আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান, নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের পর্বে। আজ আমরা কথা বলবো নিউমোনিয়া এর কারণ, লক্ষণ এবং প্রতিকার প্রসঙ্গে। আর এ বিষয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি ডাক্তার সিরাজুস সালেকিন স্যারকে। উনি একজন থোরাসিক সার্জন বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, থোরাসিক সার্জন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আসুন প্রথমে স্যারের সাথে আমরা পরিচিত হই। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আজ আমরা কথা বলবো নিউমোনিয়া নিয়ে।
জি,
তো আপনার কাছে জানতে চাইবো যে আসলে নিউমোনিয়া রোগটা প্রসঙ্গে যদি আমাদের প্রাথমিক ধারণা দেন শুরুতে।
ধন্যবাদ। এটা একটা প্রাসঙ্গিক ব্যাপার। নিউমোনিয়া আসলে এটা মূলত লাংস বা ফুসফুসের রোগ। এটা আমাদের লাংসের মধ্যে বাতাস আসে এবং আমরা অক্সিজেন নেই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এটা তার কাজ। পাশাপাশি আমাদের যে জীবাণুগুলো আছে, যেটা আমাদের এনভায়রনমেন্টে আছে, সেগুলো যদি আমাদের লাংসে ঢুকে যায়, অনেক সময় সেগুলো ইনফেকশন তৈরি করে এবং এই প্রদাহ থেকেই কিছু সমস্যা তৈরি হয় লাংসের মধ্যে, যেটাই নিউমোনিয়া মূলত কারণ। এবং এটা বাচ্চাদের ক্ষেত্রেই বেশি হয়, আর বয়স্কদের হয় সেটা অনেক অনেক পরে গিয়ে হয়। আর বাচ্চাদের ক্ষেত্রে বেশি হলে এটা তাদের সমস্যাগুলোও বেশি হয় বা যেটাকে বলা হয় কমপ্লিকেশনটাও বেশি হয়। তাই এই ব্যাপারে বিশেষ করে এই আবহাওয়ার সময় আমাদের সতর্ক থাকতে হবে যেন তাদের এই রোগটা তাদের না আক্রমণ করে।
স্যার আপনি বলছেন শিশুদের ক্ষেত্রে এই রোগটি বেশি হয়, বিশেষ করে শীতকালে।
জি,
তো শীত এলেই আসলে যেমন এই রোগের প্রকোপ দেখা যায়, তেমনি স্যার আলাদা করে কি আসলে ব্যাখ্যা করা যায় যে বাচ্চাদের ক্ষেত্রে কেন এই রোগটি বেশি দেখা যায়?
তাদের প্রথম কথা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কম। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমি যেমন বলতে পারি যে আমার কাশি আসলে কাশে কফটা বের করে দিব, বাচ্চা কিন্তু সেটা পারে না, ওদের সেই রিফ্লেক্সটা তৈরি হয় না। তাই সেই জীবাণু সহ যে কফটা শরীরে রয়ে যায়, ওটা যত থাকবে সে তত বাসা বাঁধাবে বা রোগটা বাড়িয়ে দেবে। আরেকটা হচ্ছে অনেক সময় আমরা খাবার যখন খাই সেটা আমরা ঢোক গিলে ফেলি, অনেক সময় সেটা বিষম খেয়ে লাঞ্চ চলে আসে, ওটা বের করতে পারছে না বাচ্চারা, ওখান থেকেও জীবাণুটা তৈরি হয়ে যায়। এছাড়া বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা খুব ঘেমে যায় বেশি। অনেকে বাচ্চার বাবা মা বলে আমার বাচ্চা মাথা খুব ঘেমে যাচ্ছে, বাচ্চাদের মাথা ঘামে বেশি, এটা স্বাভাবিক। কিন্তু যেটা করতে হবে তার মাথা মুছিয়ে রাখতে হবে বা গা মুছিয়ে ফেলতে হবে। আমার বাচ্চা স্কুল যায়, সে খেলে ওই জায়গায়, সে ভেজা জামাটা পরেই সারাদিন রইল, এটা কিন্তু তাদের ক্ষতি করছে। ওইগুলো কারণগুলো আমাদেরকে বাদ দিতে হবে। দিতে পারলে আমার যে শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা, এটাকে কন্ট্রোল করা যাবে। পাশাপাশি আমাদের ঠান্ডা যেন না লাগে, ঠান্ডা পানি ধরা বা আইসক্রিম বেশি খাওয়া কিংবা আমাদের ঠান্ডা পানি বেশি খাওয়া, এগুলোর থেকেও যত সম্ভব বিরত থাকতে হবে এই সময়।
স্যার বলছেন যে যেহেতু বাচ্চারা বলতে পারে না তার রোগ, তার সমস্যার কথাগুলি, তাহলে বাবা মা নিশ্চয়ই এটা ফাইন্ড আউট করতে হবে যে কি কি প্রবলেম হলে তার নিউমোনিয়া হয়েছে, সেই বিষয়ে কোন দিকে লক্ষ্য রাখবে আসলে বাবা মা?
জি, সেক্ষেত্রে বাবা মা দেখবে আগে তার বাচ্চার জ্বর হচ্ছে কি না।
হুম
জ্বরের বিষয়ে আমি একটা কথা বলতে চাই, অনেকে বলে হ্যাঁ স্যার জ্বর আছে, গা হাত দিচ্ছি বা গা গরম, আসলে ঠিক তা না। আপনাকে থার্মোমিটার দিয়ে চেক করতে হবে। যদি 101, 2, 3 হয় সেক্ষেত্রে জ্বর হিসেবে আমরা কাউন্ট করবো এবং সেটাকে আমরা জ্বর হিসেবে নিব। জ্বরটা কখন আসে কখন চলে যাচ্ছে, ঠিক ওষুধ দেওয়ার পর যাচ্ছে না এমনি যাচ্ছে।
হুম
এছাড়া বাচ্চা কাশি হয় কিনা, কাশিতে কফ বের হচ্ছে কিনা, কিংবা আমার সময় বাবা মা বলে যে আমার বাচ্চা বুকে ঘর ঘর করে আওয়াজ হচ্ছে, এগুলো হয় কিনা, এগুলো দেখে একটা আইডিয়া করা যায়। কিংবা বাচ্চা শ্বাস নিচ্ছে খুব দ্রুত নিচ্ছে, আওয়াজ হচ্ছে, এগুলো কিন্তু একটা লক্ষণ। বাচ্চা বাবা মাকে বুঝতে হবে এখান থেকেই যে বাচ্চা ভালো নেই, তো লাংসের সমস্যা আছে, তাকে সেই সময় ডক্টরের সঙ্গে যোগাযোগ করতে হবে।
হুম কোন বয়সের শিশুরা একটু বেশি ঝুঁকিতে থাকে আসলে?
এটা একদমই নবজাতক থেকে শুরু করে বলা যায় অ্যাডোলসেন্ট মানে কিশোর বিলো 8, 10, 8-10 বছরের বাচ্চাদের মধ্যেই এটা বেশি হয়। অর্থাৎ জন্ম নিয়েছে 8-10 বছরের বাচ্চা, এদের মধ্যেই এটা খুব বেশি পাওয়া যায় নিউমোনিয়া।
স্যার এটা কি আসলে শুধুই এই রোগের উৎপত্তিটা মানে কি জানে কি কারণে এটা হয়, বিশেষ করে অপুষ্টিজনিত কারণ নাকি স্যার জেনেটিক কোনো প্রবলেম?
না না, অবশ্যই জেনেটিক না, এটা জীবাণু আছে, ব্যবসায়ী নিউমোনিয়া কথা জীবাণু আছে, ভাইরাস ব্যাকটেরিয়া আছে, যেগুলো ব্যাকটেরিয়া মূলত ওখান থেকে এটা মূলত শরীরে প্রবেশ করে। এগুলো আসলে শরীরে বা আমাদের এনভায়রনমেন্টে আছে। যখনই আমার কোনো কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, এটাকে আক্রমণ করার সুযোগটা বেড়ে যাবে, কিংবা তার ওই কফ কাশি যেটা শরীরে তৈরি হচ্ছে জীবাণু থেকে, ওটা বের করতে পারলাম না, পারছে না বাচ্চাটা, ওটা বেড়ে যাবে কয়েক কয়েক গুণ। তখন সেটা দেখা যাবে যে বাচ্চার জ্বর, কফ, কাশি, ঠান্ডা লেগে যাওয়া বা বুকে আওয়াজ করা, এগুলো বেড়ে যাচ্ছে।
ধরেন এই ধরনের সমস্যা দেখা দিলে তো নিশ্চয়ই ডক্টরের কাছে যেতে হবে, কিন্তু অনেক সময় দেখা যায় সেটা সম্ভব হয়ে ওঠে না।
জি,
তো প্রাথমিক অবস্থায় তখন বাবা মায়ের কি ধরনের চিকিৎসা নিতে পারে ঘরোয়াভাবে?
ঘরোয়াভাবে চিকিৎসা খুব সুযোগ একটু সীমিত, তারপরেও আমি যেতে পারছি না বা যাচ্ছি না, তখন সেক্ষেত্রে ঠান্ডা পানি পরিহার করা, একটু গরম পানি খাওয়া। দেশে যদি বলি, অবশ্য মধুর রস কাজে আসে, আদা কিংবা তুলসী পাতার রস কিছু কাজে আসে। এগুলো এটা তো আসলে ন্যাচারাল হার্বস, জীবাণুনাশক কাজ করে। কোনো কোনো ক্ষেত্রে এগুলো কাজে খাইয়ে কিছু লাভ হয়। তাই বলে এটা এমন না যে আমার ওষুধের বিকল্প হয়ে যাবে এগুলো, তা বলছি না। আমি ইনিশিয়ালি করে যদি মনে করি একটু বাচ্চা ভালো করে নিয়ে আমি যাব, সেই সুযোগটা নেওয়া যেতে পারে।
ঘরোয়া চিকিৎসার পাশাপাশি যখন আপনাদের কাছে এই ধরনের শিশুরা যায়, রোগী যায়, তখন স্যার পরীক্ষা নিরীক্ষা ছাড়াই কি বলে দেওয়া সম্ভব, নাকি আলাদা করে আবার অনেকগুলি পরীক্ষা করতে হয়?
বাচ্চাকে আসলে আমাকে দেখতে হবে, সেটা দেখে বলা সম্ভব, অবশ্যই ধারণা করা সম্ভব তার নিউমোনিয়া আছে কি না। বুকের এক্স রে, রক্তে কিছু পরীক্ষা আছে, ওগুলো আমাকে ধারণা দেয় তার লাংসে কী অবস্থা এবং রক্তের মধ্যে জীবাণুটা আছে কিনা বা কী অবস্থায় আছে।
এর জন্য কি ভ্যাকসিন তৈরি হয়েছে স্যার? আসলে নিউমোনিয়ার কোনো?
না, নিউমোনিয়া আছে কিছু, বাট ওটা খুব একটা কার্যকর বা ওটা দিলেই আমার নিউমোনিয়া কমে যাবে বা হবে না, এইটা বলা মুশকিল।
আপনি বলছিলেন যে জ্বর আসলে বা শরীর গরম হলে, এমনিতেও আসলে জ্বর আসলে শরীরের তাপমাত্রা বেড়ে যায়, তো আলাদা করে আমরা কিভাবে ফাইন্ড আউট করতে পারবো যে এটা নিউমোনিয়ার পর্যন্ত গেছে নাকি স্বাভাবিক জ্বর?
সেক্ষেত্রে জ্বরটা আপনার লম্বা সময় ধরে থাকবে, উচ্চ তাপমাত্রা জ্বর হবে, পাশাপাশি বাচ্চার শ্বাসকষ্ট দেখবো আমরা হচ্ছে, বা বাচ্চার বুকে আওয়াজ হবে, এগুলো, এবং সর্দি পড়তে পারে, নাক বন্ধ থাকতে পারে, এগুলো আমাকে ইঙ্গিত করবে যে জ্বরের সাথে এগুলো থাকা মানে হচ্ছে তার নিউমোনিয়ার দিকে সে যেতে পারে এবং এটা ডাক্তারকে দেখাতে হবে।
হুম। স্যার, নিউমোনিয়া চিকিৎসায় কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হলে কি ধরনের হয় সেটা, অথবা যে চিকিৎসা ওষুধপত্র দেওয়া হয় সেগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়া যায়।
এখানে একটা বিষয় বলতে চাই, নিউমোনিয়ার জন্য ওষুধ কিন্তু বাজারে অ্যাভেলেবল আছে, জীবাণুটা কিন্তু খুব অজানা না।
হুম।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশের প্রেক্ষাপটে যেটা হয়, আমরা হয়তো ডাক্তার কাছে যাই না বা নিজেরা একটা ওষুধ নিয়ে আসি ফার্মেসি থেকে, হয়তো বলি আমাদের বাচ্চা ঠান্ডা লাগলো একটা ওষুধ দেন আমাকে, হয়তো যে ওষুধ লাগবে না সে দিয়ে দেওয়া হয়, কিংবা দিলেও দেওয়া স্বল্প মাত্রার। এর একটা অনেক বড় ঝুঁকির কারণ। অ্যান্টিবায়োটিক বাজারে অনেকগুলো রয়েছে, অনেক মাত্রা রয়েছে, কিন্তু যথেচ্ছ ব্যবহার করার কারণে এখন খুব কম মাত্রা অ্যান্টিবায়োটিক দিয়ে লাভ হয় না, খুব উচ্চ মাত্রা অ্যান্টিবায়োটিক লেগে যায়। এবং একসময় এমন আমরা রোগী পাই যাদের জীবাণুর প্রতি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে গেছে, কার্যকরী না। এবং তার চেয়েও খারাপ যেটা আমরা পাই এখন মাঝে মধ্যে, যেটা বাচ্চার নিউমোনিয়া হয়েছে, ওষুধ চলছে লম্বা সময় ধরে, কিন্তু ওখান থেকে রোগীর লাংসের মধ্যে পুঁজ হয়ে গেছে এবং সেই পুঁজগুলো সেগুলো ফুসফুসটা নষ্ট করে ফেলেছে এবং সেটা ফুসফুসকে ছিঁড়ে বাইরে এসে লাংসের বাইরে পর্দা আছে ওখানে জমা হয়েছে।
হুম।
আমি যদি বলি আমার নিজের অভিজ্ঞতার কথা বলি, গতকালকে আমি একটা বাচ্চার সার্জারি করতে বাধ্য হয়েছি, যে বাচ্চাটার বয়স মাত্র 2 বছর, 1 মাস ধরে ওষুধ খাচ্ছে, দিচ্ছে, অ্যান্টিবায়োটিক দিচ্ছে, কিন্তু তার জ্বর কমছে না, নিউমোনিয়া ভালো হচ্ছে না। পরে এক্সরে করে দেখা গেল তার পুঁজ জমে গেছে লাংসের ভিতরে, সেই পুঁজও বের করা হলো, তারপরও তার কাশি কমছেই না। পরবর্তীতে দেখা গেল তার লাংসে একটা ফুটো হয়ে গিয়ে পুঁজ বেরোচ্ছে সেখান থেকে, সব কিছু ছিল নিউমোনিয়া থেকে হয়েছে। আসলে ডাক্তাররাই আমরা বুঝতে পারি যে কোন রোগীকে কোন মাত্রা ওষুধ কতটুকু দিতে হবে, আবার সেভাবে আমরা আগে বাড়বো এবং ততটুকু মাত্রাই খাওয়াবো।
হুম।
আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, ওষুধ দিলাম, দিয়েছে ডক্টর 10-12 দিন, আমরা 5 দিন খাওয়ানোর পরেই একটু বাচ্চা ভালো হয়েছে, আর লাগবে না, আমরা খাওয়ালাম না। এটা একটা ভুল কাজ করি। আর একটা ভুল কাজ করি আমরা, বাচ্চাকে ওষুধ দিয়েছে, আমি লিখেছি ওষুধ লাগবে 14 দিন, এর মানে হচ্ছে গিয়ে ওষুধটা 14 দিন না খেলে রোগী এটা ভালো হবে না।
আচ্ছা,
আমরা একদিন খাওয়াই জানতে চাই জ্বর তো কমলো না, আচ্ছা আমি আজ ডক্টরের কাছে যাই। এই যে আমি কাজটা করলাম, এতে কি হলো, একটা ওষুধ খেলাম, আমি আরেকজনের কাছে যাওয়ার পরে আমি একটা ওষুধ খেলাম, কোনো ওষুধ কিন্তু ঠিকমতো কাজ করার সুযোগ পেলো না, কোর্স কমপ্লিট করলাম না।
কোনোটারই কোর্স কমপ্লিট হলো না।
জীবাণুটা কী করলো, জীবাণু তা সে কিন্তু একটা ওষুধ খেয়ে বুঝতে পারলো যে এটা মানে দেখে যে এটা এগেনস্টে কী করতে হবে, সে কিন্তু রেডি হয়ে গেল, ওই ওষুধটা সে আর কাজ করতে দিবে না।
তাই আমাদেরকে আসলে একদম সঠিক মাত্রার ওষুধ, সঠিক সময়ের ওষুধ পূর্ণ মাত্রা খেতে হবে এবং অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে, যদি না পারি সেক্ষেত্রে এটা ব্যর্থ কিন্তু আমাদের কপালে আসবে।
খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন স্যার, যে আসলে ঔষধ সেবনের আমরা একটু সুস্থ হয়ে গেলেই মনে করি যে আর তো প্রয়োজন নেই, কোর্স কমপ্লিট অনেক সময় করি না।
জি,
দর্শক, এটা আসলে মোটেও ঠিক না। স্যার, আমরা অনেক সময় শুনে থাকি যে গর্ভাবস্থাতেই নবজাতকের মানে নিউমোনিয়া হয় বা হয়ে থাকে, তো এটা কতটা ঝুঁকিপূর্ণ বা আদৌ কি হয় কিনা?
এটা খুব কম ক্ষেত্রে হয়, যদি মায়ের থেকে থাকে এখানে একটা চান্স থাকে, কিংবা বাচ্চার যে গ্রোথ যেটা বাচ্চা মায়ের পেটে আছে, গর্ভের মধ্যে আছে, খুব বেশি হচ্ছে না, এগুলো ঝুঁকিতে ফেলে দেয়। এটা ক্ষেত্রে কিছু ওষুধের ব্যবস্থা করা, যেটা সব মাকে দেওয়া হয়, মায়ের থেকে বাচ্চা পায়, এটা নিয়ে একটা আছে। আরেকটা আছে কি, জন্মগত ত্রুটি যদি হয়, বাচ্চা জন্ম হওয়ার সময় কিছু ত্রুটি লাংসের মধ্যে হয়েছে, ওটা থেকেও এই রোগ থাকতে পারে। যদি সেটা গর্ভাবস্থা পেলেও সেটা খুব বেশি কিছু করা যায় না। বাচ্চা যখন জন্মে আসে, পৃথিবীতে আসে, এরপরে আমরা সেটা চিকিৎসা করি। একটা আছে বলা হয় লোবার এমফাইসিমা, যেটাকে একদম বাচ্চা জন্মেছে মাত্র কয়েকদিন হলো, বা খুব শ্বাসকষ্ট হচ্ছে, এক্সরে দেখলাম যে এক জায়গায় কালো এক জায়গায় সাদা, ঠিক এটা নিউমোনিয়া কি না বোঝা যাচ্ছে না, ওগুলোর ক্ষেত্রেও কিন্তু শুধু ওষুধের কাজ হয় না, সেক্ষেত্রে সার্জারিও লাগে। সেটা ভিন্ন জিনিস, সেটা কিন্তু জন্মগত ত্রুটি থেকে এটা হয়।
স্যার, আপনি চিকিৎসা সম্পর্কে সুন্দর করে বলছিলেন। অনেক সময় দেখা যায় যে হঠাৎ করে বাচ্চার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, বাবা মা বুঝে উঠতে পারে না আসলে ওই মুহূর্তে কি করণীয়, তো সেক্ষেত্রে কি করবে তারা?
প্রথম কথা হচ্ছে কি, দেখতে হবে যে বাচ্চার শ্বাসটা কিছু আটকে গেল কিনা, বা খাবার আটকে গেল কিনা। এটা বোঝার উপায় হচ্ছে গিয়ে তাকে মুখ হা করে অংশ আঙ্গুল দিয়ে দেখতে হয়। অনেক সময় আমরা বুকে বা পিঠে একটু চাপ দিতে বলি, বাইরে দিতে বলি, উপর করে, তাতে কিছু থাকলে বেরিয়ে যাবে। এবং এরপর তাকে এক কাত করে শোয়াতে হবে এবং দেখতে হবে তার শ্বাস প্রশ্বাস হচ্ছে কিনা। এবং বাচ্চাকে যদি আমি একটু পেইন দিই, মানে ব্যথা দিই, স্টিমুলেশন করি, তাহলে সে কান্নাকাটি করলে লাংসটা তার ফুলবে, উঠবে, অক্সিজেন সে নিবে। এগুলোর মাধ্যমে ইনিশিয়ালি কিছু ম্যাচ করা যায় বাসার মধ্যেই। আর এর মধ্যে তো আমি যাওয়ার প্রস্তুতি নিবই বাইরে। আর যদি যাদের যে সমস্ত বাচ্চাদের আমার জানা রয়েছে তাদের হাঁপানি বা নিউমোনিয়া প্রায় হয় বা তার শ্বাসকষ্ট প্রায় হয়, ওদের ক্ষেত্রে কিন্তু বাসার মধ্যে এখন নেবুলাইজেশন মেশিন বা অক্সিজেন ছোটো সিলিন্ডার রাখা হয়ে থাকে, ওই সেই সময় আমরা সেটা দিয়ে দেবো এবং সেটা নিয়েই আমরা ডক্টরের কাছে চলে যাবো বা হসপিটালে চলে যাবো।
স্যার, আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে আছি। আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় জেনে নেব, সেটি হচ্ছে যে বিশেষ করে মায়েদের খুব সতর্ক থাকতে হয় শিশুদের মানে নিউমোনিয়া থেকে বেঁচে থাকবার জন্য, তো কোন কোন বিষয়ে তারা সতর্ক থাকবেন সে ব্যাপারে একটু স্যার দর্শকদের বলেন।
এক্ষেত্রে মনে রাখতে হবে, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সবাই বাচ্চারা পানিতে খেলতে পছন্দ করে, সব বাচ্চাই পানি ধরলে তারা খুব চায় খেলতে বা গোসল করতে, এটা এড়াতে হবে বিশেষ করে শীতের সময়।
যদি দিতে হয় দিতে হবে একটু কুসুম গরম পানি দিতে হবে। বাচ্চা যেন বারবার ঠান্ডা পানি না খায়, খেলেও খেতে হবে একটু কম তাপমাত্রার পানি। তাছাড়া সর্দি কাশি যদি তাদের হয়ে থাকে তাই কফ বের করা তাকে শেখাতে হবে। যে কোনো ওষুধ ডক্টর দিয়ে থাকে সেটা খেতে হবে নিয়মিতভাবে, নিয়ম করে একদম সেই কোর্স কমপ্লিট করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে বাচ্চা যেন যখন তখন ধুলাবালি দিকে না যায়, এটা কিন্তু খুব একটু জরুরি। আমি বারবার একটা কথা বলছি, আমি আগে বলেছি, বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে ঢাকা শহরে যারা থাকে বা যারা শহরে থাকেন, আমাদের দেশে এয়ার কোয়ালিটি কিন্তু খুব খারাপ হয়ে গেছে। আমাদের এয়ার কোয়ালিটি খারাপ বলতে বোঝাচ্ছি না যে আপনার শুধু ধুলাবালি আছে তা কিন্তু না, এখানে অনেক পার্টিকুলার বলি আমরা, যেগুলো বাতাসে বয়ে বেড়াচ্ছে, জীবনে বয়ে বেড়াচ্ছে, যেগুলো আমার শরীরে বেশি মাত্রা প্রবেশ করছে এবং এটা ঝুঁকিপূর্ণ। সেক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে কী করতে হবে, মাস্ক পরাবো, মাস্ক পরানোর অভ্যাস করতে হবে। এবং যদি এমন হয় আমার ঘর বা আমার বাসা রয়েছে এমন এলাকায়, এমন জায়গাতে যেখানে ধুলাবালি খুব বেশি আসে, আমি প্রয়োজনে জানলা আটকিয়ে রাখবো অধিকাংশ সময়। এইগুলো সতর্কতা অবলম্বন করতে পারলে আমি আশা করছি বাচ্চা ভালো থাকবে, মাও নিরাপদ থাকবেন।
ধন্যবাদ স্যার, সুন্দর বলেছেন। একটা বিষয় প্রসঙ্গক্রমে এসে যায় যে বাচ্চাদেরকে আমরা ধুলোবালি নিয়ে খেলতে বিশেষ করে শহরে নিষেধ করছি, কিন্তু দেখা যাচ্ছে একই শিশুরা যখন গ্রামে দুরন্তপনা করে বেড়ায়, ধুলাবালি, ময়লা মাটি, কাদা, নদীর পানি সব কিছু একাকার করে চলে, তারা তো স্যার এরকম অসুস্থতায় ভোগে না।
হুম হুম জি, এখানে ভাবতে হবে একটা বিষয়, আমি যেটা বললাম যে আমাদের শহরে তো শুধু প্রাকৃতিক পরিবেশ একেবারেই নেই, আর গ্রামে যেটা আছে সেখানে ইন্ডাস্ট্রি কিছু খুব একটা পাওয়া যায় না, যদিও এখন চেঞ্জ হচ্ছে সেই সিনারিওটা।
হুম।
সেক্ষেত্রে আমাদের শহরে যে ধুলাবালি যেটা বললাম একটু আগে, এটা শুধু ধুলাবালি না, এর মধ্যে অনেক জীবাণু আছে, অনেক এমন কিছু পার্টিকেল বলে হেভি মেটাল বলা হয়, এগুলো বাতাসে বয়ে বেড়াচ্ছে, এগুলো কিন্তু আসলে শরীরে ক্ষতি করবেই। আর যেটা গ্রামে পাই না, সেক্ষেত্রে গ্রামের বাচ্চারা যেটাকে পাচ্ছে ধুলাবালি, এটার মধ্যে মাটির কণা আছে, ধুলো আছে, কিন্তু কোনো ক্ষতিকর জীবাণু বা ওগুলো কিছু নেই বলে তা হয়তো একটু কম হচ্ছে।
হুম। সুন্দর বলেছেন স্যার। নিউমোনিয়া নিয়ে অনেক কথা জানলাম, শুনলাম। প্রিয় দর্শক, আপনারা যদি এই প্রসঙ্গে স্যারের পরামর্শগুলি নিয়মিতভাবে মেনে চলেন তাহলে নিঃসন্দেহে আপনার শিশু সুস্বাস্থ্য এবং সুন্দর জীবনের অধিকারী হবে। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্টুডিওতে এসে আমাদের সময় দিয়েছেন।
আপনাদের ধন্যবাদ।
আগামীতেও প্রত্যাশা রাখছি আপনাকে পাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। স্বাস্থ্য সমাধানের আজকের পর্বে আমরা নিউমোনিয়া নিয়ে কথা বললাম। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় সকলে সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে আমি আব্দুল গনি বিদ্যান আজকের মতো বিদায় চাইছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।